আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। এটা হলো ফোরল্যান্ডের T5 model 1.2 ton গাড়ি। যারা ফোরল্যান্ডের ফোটন গাড়ি খুঁজতেছিলেন, 4 চাকার ১০.৫ ফিট বডি, এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। গাড়িটির মডেল 2022, রেজিস্ট্রেশন 2023 সালের 9 মাসে, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৫,৪০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে। যারা গাড়িটি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়ির গ্লাসের উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01743272226। গাড়িটির রোড পারমিটের ডেট আছে 26 সালের 9 মাস পর্যন্ত এবং ফিটনেস আজকে করা হয়েছে, মাত্রই ফিটনেসটা করে আসলাম, নাম্বার প্লেট স্মার্ট কার্ড উঠায় নিয়ে আসলাম। আজকে করা হয়েছে, তার মানে সম্পূর্ণ পুরো এক বছর আছে ফিটনেসের, 26 সালের 12 মাসের 3 তারিখ পর্যন্ত। গাড়িটির পিছনে দুইটা চাকা মোটামুটি একদম ফ্রেশ, সামনের চাকাটিও মোটামুটি আছে। গাড়িটার মধ্যে একটা স্পেয়ার চাকা লাগবে, এছাড়া কোনো গাড়িতে কাজ নেই। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৫,৪০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। 4 চাকার ১০.৫ ফিট বডি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটি দেখতে হলে সরাসরি আমাদের লোকেশনে চলে আসুন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপগঞ্জের পরেই গাউসিয়ার আগে বরপা বাস স্ট্যান্ডে নামলেই হয়। বরপা বাস স্ট্যান্ড থেকে আমার গ্যারেজ মাত্র 10 টাকা ভাড়া। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং খিদমা পরিবহন পেজটি ফলো করার জন্য। শুধু খালি গাড়ির ডাইন পাশে বাম পাশে গেটটা রং করা হয়েছে, এই গেটটা মাইর খাইছিল, এই গেটটা রং করা হয়েছে। এই যে হলো গাড়ির অবস্থা। এই গেটটা ছাড়া এমনি পুরো গাড়ি ফ্রেশ আছে। গাড়িটি মাত্র ৮০,০০০ কিলোমিটার চলছে এবং গাড়িতে ফ্লোরের কাজ আছে, শুধু খালি একটা ফ্লোর লাগাই নিলেই হবে। গাড়িটি নিতে হলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন।